প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV র সংবাদ।
সাম্প্রতিক ভূমিসেবা ও উন্নয়ন নিয়ে তথ্য অনুসন্ধান করে জানা যায়, রংপুর মহানগর রাজস্ব সার্কেল রংপুর সহকারী কমিশনার ভূমি অফিসে সেবা নিতে আসা সেবাগ্রহীতারা বলেন, আমরা এখানে সেবা নিতে এসে বিড়ম্বনায় থাকি। এর কারণ জানতে তারা বলেন, একটি নামজারি বা ডিসিআর ভূমি মন্ত্রণালয়ের ডিজিটালাইজড সেবা অনুযায়ী আঠাশ দিনের পাওয়ার কথা থাকলেও তা তিন মাসের পরেও সময় অতিবাহিত হয়। মিসকেসের নিষ্পত্তি নেই কোনো নির্দিষ্ট সময়সীমা। তারা আরও বলেন, বিগত সরকার ডিজিটালাইজডের মাধ্যমে ভূমি ব্যবস্থাপনায় পরিবর্তন ও উন্নয়ন করলেও এই অফিসে সেবা পেতে ঘুরতে হয় দিনের পর দিন। বিস্তারিত দেখুন রংপুর থেকে এমদাদুল হক মিলনের পাঠানো ভিডিও চিত্রে।
আমার নামজারি আবেদন করছি তিন মাস হলো।
তিন মাস হলো।
হ্যাঁ, এখন পর্যন্ত ওই এসিল্যান্ডের দেখাই পাই না। এসিল্যান্ড মিঠিয়াপুকুরের এসিল্যান্ড চার্জে আছে, কিন্তু উনি বসে না, সপ্তাহে একদিন বসে আর নাই। সপ্তাহে তিন দিন বসা কথা, সেখানে উনি এক ঘন্টা করি নাই, সারাদিন চলে গেল আর নাই, অথবা কোনোদিন আসে না। হ্যাঁ, এসিল্যান্ডের আইডিতে আছে, উনি এস এম এস দেয় না আমাদেরকে। আজকে উনি চার্জ দিয়ে চলে যাবে, যে ট্রেনিং এ ছিল উনি আসবে, তাকে চার্জ দিয়ে চলে যাবে, ফরিদা এসমিনকে চার্জ দিয়ে চলে যাবে। কিন্তু এখন পর্যন্ত আমরা হয়রানির শিকার হচ্ছি।
আপনারা জানেন কতদিনে এই নামজারি আবেদন বা এবং নামজারি হাতে পাওয়ার কথা?
আঠাশ দিনে নামজারি আবেদন পাওয়ার কথা, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো ডিসিআর পাচ্ছি না এবং খাজনা খারিজ করতে পারতেছি না, শুধু হয়রানির শিকার হচ্ছে।
এ বিষয়ে রংপুর সহকারী কমিশনার ভূমি ফরিদা সুলতানার নিকট জানতে চাইলে তিনি বলেন,
ফরিদা সুলতানা, সহকারী কমিশনার ভূমি, রংপুর মহানগর রাজস্ব সার্কেল। আমি আইন ও প্রশাসন কোর্সে পাঁচ মাস ছিলাম ঢাকায়। আমি আজকেই প্রথম জয়েন করেছি। তবে এজন্য হয়তো কিছুটা ডিসরাপশন হয়েছে, যেহেতু অতিরিক্ত দায়িত্বে থেকে এত বড় অফিস অফিসে কাজ করা একটু কঠিন হয়ে যায় সেই কারণে। আর আমরা আজকে থেকে আমরা নতুন কর্মপরিকল্পনা নিয়েছি, যেটা হয়তো আগামী এক মাসে এই বাধাটা থাকবে না, হয়তো আমরা আঠাশ দিনে নিয়ে আসতে পারবো। আর মূলত যে সমস্যাটি হয়েছে যে রংপুর মহানগর সার্কেল ভূমি অফিস যখন হয় তখন আমাদের চারটি সার্কেলের প্রস্তাব ছিল, যেখান থেকে একটি অনুমোদন হয় এবং একটি আমরা সদর উপজেলা ভূমি অফিস থেকে মহানগর সার্কেল ভাগ হয়ে দুইটি ভূমি অফিসে রূপান্তরিত হয়। এখন আবারও আমাদের আরও তিনটি সার্কেল করার একটি প্রস্তাব আছে। যদি এটি অনুমোদন হয় তাহলে কাজের ভলিউম যেমন ভাগ হয়ে যাবে, তখন সেবাগ্রহীতাদের জন্য হয়তোবা আমরা আরও কম দিনে, আঠাশেরও কম দিনে হয়তো আমরা দিতে পারবো। এই অফিসে গড়ে প্রতিদিন প্রায় একশো আবেদন পড়ে। আমি দিনে গড়ে হয়তো পঞ্চাশ এবং পঞ্চাশ প্লাস আবেদন নিষ্পত্তি করার আমি চেষ্টা করেছি পাঁচ মাস আগে আমি যখন ছিলাম।
তবে এখন যেহেতু আবেদন দুই হাজারের বেশি, যার কারণে কিছু পেন্ডিং পড়ে যায় এবং পরের মাসের সাথে সেটা যোগ হওয়ার কারণে হয়তো আঠাইশ দিনের চেয়ে বেশি অনেক সময় হয়ে যায়। মূলত প্রতিদিন যদি আমি একশোর নিচে আবেদন পাই অথবা একশোর নিচে আমি যদি পঞ্চাশ থেকে ষাটটি আবেদন নিষ্পত্তি করার মতো একটি মেজারমেন্ট থাকতো, তাহলে আমরা আমরা হয়তো সময়ের মধ্যে এটা দিতে পারতাম।
কয়টি তহসিল রয়েছে আপনার এই সার্কেলের অধীনে?
এখানে সাতটি তহসিল রয়েছে। সাতটি তহসিলে গড়ে প্রতিদিন আমার একশো নব্বই থেকে একশো আবেদন পড়ে।
সিটি কর্পোরেশনের আওতায় তো তহসিলগুলো নাকি না উপজেলার?
হ্যাঁ, রংপুর সিটি কর্পোরেশনের আওতাধীন উপজেলা রংপুর সদর উপজেলার পাঁচটি ইউনিয়ন নিয়ে আলাদা রংপুর সদর উপজেলা ভূমি অফিস এবং রংপুর সিটি কর্পোরেশন সমগ্র সিটি কর্পোরেশন মিলেই রংপুর মহানগর রাজস্ব সার্কেল ভূমি অফিস। পাঁচটি ইউনিয়ন আছে, সেটি রংপুর সদর উপজেলা ভূমি অফিসের আওতাধীন এবং পাঁচটি ইউনিয়ন ছাড়া রংপুর সিটি কর্পোরেশনের সমগ্র এলাকা রংপুর মহানগর রাজস্ব সার্কেল ভূমি অফিসের আওতাধীন।
পাঁচটি সদর উপজেলা, সদর উপজেলা।